নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দর্শন করাতে নিয়ে চলেছি ঠাকুরের পদধূলিধন্য কোনো স্থান নয়, ঠাকুর রামকৃষ্ণদেব স্বয়ং এই স্থানে আজও উপস্থিত। সেটি হল ঠাকুরের গৃহী ভক্ত এবং পরম গৃহী ভক্ত শ্রী ramchandra dutta এর যোগোদ্যান, অর্থাৎ Ramkrishna math যোগোদ্যান। তাহলে চলুন আজ এই Ramkrishna math যোগোদ্যান আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। শ্রী ramchandra dutta ই প্রথম যিনি ঠাকুরের শরীর চলে যাওয়ার পর ঠাকুরের নামে মন্দির তৈরি করেন। অর্থাৎ বরানগর মঠ ছিল রামকৃষ্ণ সংঘের প্রথম মঠ, কিন্তু তারও আগে তিনি ঠাকুরের নামে এই মন্দির তৈরি করেন। তিনি এই মন্দিরের নামকরণ করেন শ্রী রামকৃষ্ণ সমাধি মহাপীঠ। পরবর্তীকালে এটি শ্রী Ramkrishna math যোগোদ্যান নামে পরিচিত হয়। আজকে শোনাবো আপনাদের সেই রামকৃষ্ণ সমাধি মহাপীঠ থেকে Ramkrishna math যোগোদ্যান হয়ে ওঠার পূর্ণ কাহিনী। যোগোদ্যান মঠটি বিশাল পরিসর নিয়ে অবস্থিত। ঢুকেই আপনাদের প্রথমে চোখে পড়বে একটি বাগান এবং বাগানের সামনে দিয়ে গেলে বাঁদিকেই পড়বে টয়লেট এবং তার পাশে জুতো রাখার ঘর, আর তার পাশেই আছে বিবেকানন্দ বালক সংঘ। শ্রী ramchandra dutta কিন্তু ছিলেন স্বামীজির মাস্তুতো ভাই, অর্থাৎ ওনার মা, স্বামীজির মা ভুবনেশ্বরী দেবীর ভ্রাতুষ্পুত্র ছিলেন এই শ্রী ramchandra dutta. মাত্র 2.5 বছর বয়সে ওনার মাতৃবিয়োগ হওয়া তখন স্বামীজির মা শ্রী ভুবনেশ্বরী দেবী এই শ্রী ramchandra dutta কে আপন পুত্রস্নেহে বড় করতে থাকেন, আর ramchandra dutta স্বামীজি আর ওনার ভাইকে নিজের ভাইয়ের মতো স্নেহ করতে থাকেন। ramchandra dutta কলকাতা মেডিকেল কলেজের রসায়ন শাস্ত্রের একজন অধ্যাপক ছিলেন। পরম বিজ্ঞানমনস্ক মানুষটি এটার সাথে ওটা জুড়লে সেটা হয়, এটির বাইরে যে একটা অন্য জগৎ আছে সেটা উনি বিশ্বাস করতে পারতেন না। কালী পুজোর এক রাতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে ওনার জীবনে। ওনার ছোট কন্যাটি মারা যান। সন্তান হারানোর কষ্ট নিয়ে উনি এখানে ওখানে যেতে থাকেন, যদি একটু শান্তি পান, কিন্তু কোথাও উনি শান্তি পাননি। যেহেতু ওনার পরিবার ছিলেন পরম বৈষ্ণব, উনি বৈষ্ণব বাবাজিদের কাছেও যান, সেখানেও শান্তি পাননি। অবশেষে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা উনি শোনেন এবং সালটা সম্ভবত 1879 সালে 13ই নভেম্বর উনি ঠাকুরকে প্রথম দক্ষিণেশ্বরে দর্শন করেন। উনি গিয়েছিলেন বেলা 3টে এবং রাত্রি 8টা 8:30 পর্যন্ত দীর্ঘক্ষণ উনি ঈশ্বরীয় কথা ঠাকুরের সাথে আলোচনা করেন। ঠাকুরের সাথে কথা বলে ফেরার পর উনি অনুভব করতে পারেন যে ওনার মনে যা ক্লেদ ছিল, যা কষ্ট, সন্তান হারানোর কষ্ট, সমস্ত ঠাকুর যেন অপার স্নেহে ধুয়ে মুছে দিয়েছেন।
বাড়ি ফেরার সময় উনি গুনগুন করে গাইতে লাগলেন, গৃহে ফিরে যেতে মন যে না চাহি আর, মন পড়ে রয় তারই চরণতলে অনিবার। এই ছিল শ্রী ramchandra dutta এর সাথে ঠাকুরের প্রথম সাক্ষাৎ। এরপর থেকে নিত্য তার যাতায়াত লেগে থাকত দক্ষিণেশ্বরে। তিনি বুঝতে পেরেছিলেন তার মনের চাবিকাঠি এই মহাপুরুষের কাছেই আটকে আছে। এরপর শ্রী ramchandra dutta তার সিমলাপাড়ার মধুলাই লেনের বাড়িতে রোজই কীর্তন করতেন এবং গভীর রাত পর্যন্ত উচ্চস্বরে কীর্তন করতেন বলে প্রতিবেশীরা খুবই বিরক্ত হতেন। তখন তারা যখন ঠাকুর রামকৃষ্ণদেব শ্রী ramchandra dutta এর বাড়িতে আসেন তখন তাকে অভিযোগ করেন। তখন ঠাকুর শ্রী ramchandra dutta কে নির্দেশ দিলেন এমন একটা বাগান জায়গা খুঁজে বের করতে যেখানে 100টা খুন হলেও বাইরে যেন জানতে না পারে। সেই কথা মতো শুরু হলো খোঁজ, পাওয়াও গেল। কলকাতার পূর্ব দিকে কাঁকুড়গাছি এলাকায় জলাশয়ে ঘেরা একটি বাগান। সেই জমিটি কেনার অনেক দিন পরে একদিন দক্ষিণেশ্বরের ঠাকুর ramchandra dutta কে বলেন, কি গো, তুমি যে কীর্তন করার জন্য জমিটা কিনেছ তা আমাকে কই দেখালে না? এই কথা শোনা মাত্র ramchandra dutta এর মনে হলো, সত্যি তো ঠাকুরকে তো জায়গাটাতে নিয়ে আসা হয়নি। তখন তিনি তাড়াতাড়ি করে এই বাগানটিকে পরিষ্কার করালেন এবং মাঝখানে একটা তুলসী ঝোপ বসালেন এবং চারপাশে মাটি আর গোবর দিয়ে একটি বেদি নির্মাণ করলেন। বাগানটি পরিষ্কার করার পর 1883 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর মাস্টারমশাই সুরেন্দ্রনাথ মিত্র, মণিলাল মল্লিককে নিয়ে ভাড়ার গাড়িতে ঠাকুর এই যোগোদ্যান মঠে পদার্পণ করেন। বর্তমানে মঠটি মাঝখানে অবস্থিত এবং তার পশ্চিম দিকে ramchandra dutta এর এই সমাধি মন্দির। জীবনের শেষ 5 বছর শ্রী ramchandra dutta এই যোগোদ্যান মঠেই কাটান, আর এখানেই তার দাহকার্যের পর তার অস্থিভস্মাদি ওপর একটি সমাধি মন্দির নির্মাণ করা হয়। আপনারা সেই সমাধি মন্দিরটি এখন দেখছেন।
একটু মোটাসোটা বপু ছিল বলে ঠাকুর ওনাকে মোটা বামন বলতেন, যদিও উনি কায়স্থই ছিলেন। সমাধি মন্দিরের পশ্চিম দিকে রয়েছে একটি পুষ্করিণী। ঠাকুর এখানে আসার পর এইখানে এই পুষ্করিণীতেই উনি হাত মুখ ধুয়েছিলেন এবং এইটাই পরবর্তীকালে রামকৃষ্ণ কুণ্ড নামে পরিচিত হয়। ঠাকুর তুলসী ঝোপের ভেতরে গিয়ে বলেন, আহা কি সুন্দর জায়গা, আমি একবার কল্পনা করেছিলাম আমি এই রকম একটা জায়গাতেই এসেছি। আর ঠাকুরই এই জায়গাটার নাম দিয়েছিলেন যোগোদ্যান। পুকুরটির পশ্চিম দিকে একটি ছোট্ট কুটির ঘর ছিল। সেই কুটি ঘরেই ঠাকুর বসে বিশ্রাম নিয়েছিলেন এবং সামান্য কিছু মিষ্টি সহযোগে জলযোগ করেছিলেন। এটিই বর্তমানে বেদিঘর নামেই পরিচিত। আমরা এখন বেদিঘরের দিকে এগিয়ে যাচ্ছি। এই ঘরটি এক পাশে রয়েছে মংস কোয়ার্টার, অর্থাৎ সাধু সন্ন্যাসীদের আবাসস্থল, আর তার পাশেই লাগোয়া রয়েছে বেদিঘর, যে ঘরটিতে ঠাকুর এসে বিশ্রাম নিয়েছিলেন এবং ঈশ্বরীয় কথা বলেছিলেন। বেদিঘরের উত্তর দিকে একটা স্থান ঠাকুর নির্দেশ করে ramchandra dutta কে বলেছিলেন, তুমি এইখানেই জপ, ধ্যানাদি এবং কীর্তন করবেন। পরবর্তীকালে এখানেই ঠাকুরের পুত ভস্মাদি সমাহিতস্থ করা হয় এবং সেখানেই গড়ে ওঠে Ramkrishna math. এই হচ্ছে বেদিঘর। 1985 সালের শুরুর দিকে যখন ঠাকুরের গলরোগের সূত্রপাত হয়, তখন উনি আবার এখানে ঠাকুরকে দ্বিতীয়বারের জন্য নিয়ে আসেন এবং ডাক্তার কৈলাসচন্দ্র বসুকে দিয়ে পরীক্ষা করান। পরবর্তীকালে এই ছোট কুড়ে ঘরটি বাঁধানো হয় এবং এটি বেদিঘর নামেই পরিচিতি পায়। এই বেদিঘরেই ঠাকুর যেই স্থানটিতে বসেছিলেন সেটি চিহ্নিত করেই একটি প্রস্তর ফলক রাখা হয় এবং স্থানটি বাঁধিয়ে দেওয়া হয়। ঠাকুর যে স্থানটিতে বসেছিলেন ঠিক সেখানেই এখন ঠাকুরের ছবি রাখা হয়েছে এবং স্থানটিকে বাঁধিয়ে দেওয়া হয়েছে এবং পাশে সেই ঠাকুর এখানে বসেছিলেন, এখানে গল্প করেছিলেন, সেই ঘটনাটিকে স্মরণ করে একটি প্রস্তর ফলক রাখা হয়েছে।
বাইরেও একটি বাঁধানো প্রস্তর ফলক রয়েছে, অর্থাৎ ঠাকুরের এই যোগোদ্যানে আসার ঘটনাটি বাংলাতে এবং ইংরেজিতে বাঁধিয়ে লেখা রয়েছে। এবার চলুন আমরা যোগোদ্যানের আশেপাশটা একটু ঘুরে দেখি। বিশাল বড় ক্যাম্পাস। সমাধি শ্রী ramchandra dutta এর সমাধি মন্দিরের পাশেই রয়েছে অফিস, মঠ অফিস। আপনারা যারা এখানে এসে প্রসাদ গ্রহণ করতে চান তারা সকাল 10টা থেকে 10টা 45-এর মধ্যেই এই মঠ অফিস থেকে কুপন সংগ্রহ করবেন। আর আপনারা জানেন যে রামকৃষ্ণ মঠ মিশনে কোথাও কুপনের জন্য অর্থাৎ প্রসাদের জন্য মূল্য গ্রহণ করা হয় না। তবে আপনারা একটা বিচার করে যে কত হতে পারে একটা ডোনেশন দিয়ে দেবেন এবং আপনাকে সঙ্গে সঙ্গে সেই ডোনেশনের রিসিপ্ট কপিও দিয়ে দেওয়া হবে। এই যে দেখুন, এখানে রয়েছে মঠ অধ্যক্ষের রুম, পাশেই আছে মঠ অফিস। এখান থেকে আপনারা কুপন সংগ্রহ করতে পারেন, তবে আপনাদের 10টা 45-এর মধ্যেই কিন্তু নিতে হবে। আর প্রসাদ দেওয়া হয় বেলা 12টা থেকে। পাশেই একটি বাঁধানো প্রস্তর ফলক রয়েছে, যেখানে এই যোগোদ্যানের কিছু কিছু ঘটনা, এক ঠাকুর এখানে আসার ঘটনা, সমস্ত কিছুই এখানে ছোট্ট ছোট্ট চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু ঠাকুরই নয়, এখানে এসেছিলেন স্বয়ং শ্রী শ্রী মা। পরবর্তীকালে মা এখানে আসেন এবং এখানে ঠাকুরের ছবি পূজা করেন এবং সারাটা দিন এখানে উনি আনন্দে কাটিয়ে যান। এবং এখানে মায়ের চরণ ছাপও আছে, আপনাদের দেখাবো সেটাও। 1886 সালের 16ই আগস্ট ঠাকুর যখন তার স্থূল শরীর ত্যাগ করে সূক্ষ্মদেহে চলে যান মহাসমাধিতে, তখন তারপরেই ঠাকুরের পবিত্র অস্থি কলসটি কাশীপুর উদ্যানবাটিতে নিত্য পূজার সেবা হতে থাকে। কিন্তু এই কাশীপুর উদ্যানবাটিতে ভাড়ার সময়সীমা শেষ হয়ে যাওয়ায় তখন সবাই কোথায় থাকবে সেই নিয়ে একটা আলোচনা হয়। তখন ramchandra dutta একটি প্রস্তাব দেন যে যতদিন না একটি নির্দিষ্ট স্থায়ী ঠিকানা হচ্ছে ততদিন যোগোদ্যান মঠেই ঠাকুরের অস্থিকলসটি রাখা হোক। সকলের সম্মতিক্রমে এই 1886 সালে জন্মাষ্টমীর দিন সকাল 8:30টার সময় কাশীপুর উদ্যান বাটি থেকে প্রায় 3 মাইল পথ 300 জন ঠাকুরের গৃহী ও সন্ন্যাসী ভক্ত সকলে মিলে এই ঠাকুরের পবিত্র কলসটি নিয়ে আসেন যোগোদ্যান মঠে। বেশিরভাগ পথটি আনে শশী মহারাজ মাথায় করে, আর কিছুটা পথ বুড়োগোপাল মহারাজ। এখানে ঠাকুরের পবিত্র অস্থিকলসটি এনে সমাধিস্থ করা হয়। আমরা এখন রামকৃষ্ণ মঠের ভেতরে প্রবেশ করলাম। আমি যখন গিয়েছিলাম তখন দরজা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তাই আপনাদের মঠের ভেতরের অংশটা আমি দেখাচ্ছি। ভেতরে এক শান্ত গভীর পরিবেশ, একটা অদ্ভুত শান্তি আছে ভেতরে, আপনারা গেলেই বুঝতে পারবেন। একটা ধ্যান গম্ভীর পরিবেশ যেন ভেতরে। বেলুড় যেরকম একটা ধ্যান গম্ভীর পরিবেশ, সেরকম যোগোদ্যানের ভেতরটাও ঠিক ওরকম। ঠাকুর এখানে স্বয়ং নিত্য বিরাজমান। ভিতরে যেরকম কার্পেট দেয়া আছে সেরকম পিছনে কিছু বেঞ্চও আছে, সুতরাং আপনারা চাইলে বেঞ্চেও বসতে পারবেন যারা নিচে বসতে পারেন না। আর যারা নিচে বসে ধ্যান জপ করতে চাইছেন তারা এখানে নিচে বসে কার্পেটের ওপর ধ্যান জপ করতে পারবেন। আপনারা গেলে একটু বসলেই বুঝতে পারবেন যে এখানে আপনাদের ধ্যান জপ বেশ গভীর হয়ে আসছে। ঠাকুর যে এখানে নিত্য বিরাজ করছেন, এটার হওয়াই স্বাভাবিক। শ্রী ramchandra dutta ই কিন্তু প্রথম ছিলেন যিনি ঠাকুরের উপদেশ এবং ঠাকুরের এই মাহাত্ম্য তত্ত্বসার পত্রিকায় প্রচার করেছিলেন। এমনিতেই ঠাকুর প্রচার বিমুখ ছিলেন, সব ব্যাপারেই উনি আপত্তি করতেন, কিন্তু এই ramchandra দত্তের এই কাজটিকে তিনি একেবারেই না করেননি। অর্থাৎ ঠাকুর এই ramchandra দত্তকে কিন্তু চাপরাস দিয়েছিলেন তার আপন মহিমা প্রচারের জন্য। পরবর্তীকালে যখন ramchandra dutta ঠাকুরের নিজের জীবনী প্রকাশ করতে চেয়েছিলেন, তখন ঠাকুর বলেছিলেন যে এই জীবনী যদি লেখা হয় তাহলে ঠাকুরের শরীর থাকবে না। পরবর্তীকালে অর্থাৎ ঠাকুরের শরীর চলে যাওয়ার পর ঠাকুরের জীবনী এবং তার উপদেশ সমস্ত কিছু নিয়ে উনি তত্ত্বমঞ্জুরি পত্রিকায় লেখেন। ঠাকুরের অস্থিকলস এখানে স্থাপিত হয়ে যাওয়ার পর সেদিন থেকে নিত্যগোপাল অর্থাৎ পরবর্তীকালে যিনি জ্ঞানানন্দ অবধূত নামে পরিচিত হন, আগামী 5-6 মাস এখানে তিনি নিত্য সেবা পূজা করতে থাকেন। আর এই হলো এখানে প্রতিষ্ঠিত ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তি। প্রাণ মন ভরে দর্শন করুন।
চলছে সকালের পূজা অর্চনা। আপনারা দর্শন করলে সেখানে বুঝতে পারবেন সত্য সত্যই ঠাকুর এখানে বিরাজমান। এক চৌম্বক শক্তি আপনাদের এখানে আটকে রাখতে বাধ্য। অপূর্ব এখানকার স্থান মাহাত্ম্য। আপনাদের আমি পরে ভেতরের ছবিটা দেখাবো ক্লিয়ারলি, কারণ বাইরেটা কাঁচে দিয়ে ঢাকা রয়েছে তো, আর ক্যামেরা খুব রিফ্লেক্ট করছিল। আমি আপনাদের পরের ছবিটি দেখাবো। এই যোগোদ্যান মঠে ঠাকুরের সেবা পূজা, মঠ তৈরির সমস্ত কিছু খরচই কিন্তু শ্রী ramchandra dutta একাই বহন করতেন। পরবর্তীকালে তিনি একটা ট্রাস্ট গঠন করেন, সেই ট্রাস্টে এই মন্দির অর্থাৎ মঠটি চালাতেন। 1901 সালে জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী মা এখানে আসেন এবং ঠাকুরের পূজা করেন এবং সারাটা দিন মহা আনন্দে কাটান ভক্তদের সাথে। এই হচ্ছে ভিতরের ছবি। এই ছবিটি আমার ইন্টারনেট থেকে দেওয়া। আর এই হচ্ছে মায়ের সেই চরণ ছাপ। পাশেই আছে ঠাকুরের শয়নকক্ষ। মঠ খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে 11:30 এবং বিকেল 4টে থেকে 7:30 অবধি। 1927 সালের 26শে জুন শ্রীরামকৃষ্ণ ভক্তরা হাইকোর্টের সলিসিটর যতীন্দ্রনাথ বসুর সভাপতিত্বে অ্যালবার্ট হলে একটি সভা ডাকেন। এই সভায় সর্বসম্মতিক্রমে শ্রীরামকৃষ্ণ মঠ ও বেলুড়ের ট্রাস্টের হাতে এই যোগোদ্যান মঠটিকে হস্তান্তর করেন। কিন্তু এটি বাস্তবায়িত হয়ে আগামী 16 বছর চলে যায়। 1943 সালে 21শে মার্চ সমস্ত did final হয় এবং 1943 সালের 14ই এপ্রিল এটি সম্পূর্ণভাবে Ramkrishna math যোগোদ্যান নামে পরিচিত হয় এবং বেলুড় মঠের অধীনে আসে। ওই যোগোদ্যান মঠের ক্যাম্পাসেই রয়েছে বিবেকানন্দের সেবাকার্য, অর্থাৎ বিবেকানন্দের আদর্শ শুভজ্ঞানে জীবসেবা। সুতরাং এখানে একটা ফ্রি ডিসপেন্সারি আছে এবং ডায়াগনস্টিক সেন্টার আছে। এখানে সম্পূর্ণ বিনা পয়সায় ডাক্তার দেখানো হয় এবং চিকিৎসা ব্যবস্থা হয়। পাশেই রয়েছে একটি কম্পিউটার সেন্টার। এই পুরোটাই কিন্তু যোগোদ্যান মঠের ক্যাম্পাসের মধ্যে। অনেকটা বড় ক্যাম্পাস, আপনাদের দেখতে দেখতে খুব ভালো লাগবে। সারাটা দিন এখানেই যেন কেটে যাবে। এমনিতেই মঠের একটা আধ্যাত্মিক পরিবেশ তো আছেই, পাশেই চলছে সেবা কার্য।
আপনারা এই kakurgachi যোগোদ্যান মঠে কিভাবে আসবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের লিখে জানিয়ে দেবো। আপনারা একবার ডেসক্রিপশন বক্সটা পড়ে নেবেন, আর যদি আসতে চান ঠিক ওই রাস্তায় ফলো করে আসবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এই দেখুন ডিসপেন্সারিতে কবে কোন ডাক্তার বসে সেটি সম্পূর্ণভাবে দেয়া আছে। অনেক কথা বলার আছে এই যোগোদ্যান মঠ সম্পর্কে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সেটা সম্পন্ন করা সম্ভব নয়, তবুও চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। জানি না কতটা পেরেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগে আপনাদের এই ভিডিও আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের সকলের কুশল মঙ্গল প্রার্থনা করে ভিডিও এখানে শেষ করছি। আর কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।